আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, Razu Agro চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ধানের সবচেয়ে ভয়ানক কারেন্ট পোকা বা বিপিএইচ ব্রাউন প্লান্ট হপার নিয়ে। এই পোকা আপনার ধান খেতে আক্রমণ করলে জমি একেবারে শুকিয়ে পুড়ে যায়, অনেক সময় জমির পুরো ফসল নষ্ট হয়ে যায়। প্রিয় কৃষক ভাইরা, কিভাবে বুঝবেন আপনার জমিতে কারেন্ট পোকার আক্রমণ হয়েছে? কারেন্ট পোকা সাধারণত ধানের গোড়ায় লুকিয়ে থেকে গাছের রস চুষে নেয়। প্রথমে পাতার গোড়ায় হলুদ হয়ে যায়, এরপর ধীরে ধীরে পুরো গাছ শুকিয়ে যায়, পরবর্তীতে বাজ পড়া বা পুড়িয়ে যাওয়ার মতো দেখতে লাগে। আমরা এটাকেই হপার বার্ন বলে থাকি। কোন ধরনের ক্ষেতে বেশি আক্রমণ করে এই কারেন্ট পোকা? যে সকল ধানের জমিতে অতিরিক্ত পচন ধরে এবং অতিরিক্ত পানি জমে থাকে, গাছ মাটিতে এলোমেলোভাবে বাতাসে পড়ে যায়, সেই সমস্ত জমিতে বেশি আক্রমণ করে থাকে এই ক্ষতিকর কারেন্ট পোকা। এই সমস্যার হাত থেকে বাঁচতে হলে প্রতিনিয়ত জমি পর্যবেক্ষণ করতে হবে এবং ধান গাছের গোড়ার দিকে লক্ষ্য রাখতে হবে। যদি কারেন্ট পোকা দেখা যায় বা আপনার জমির আশেপাশে লেগে যায়, তাহলে দেরি না করে ভালো কোম্পানির কারেন্ট পোকার ওষুধ ব্যবহার করতে হবে। এই ক্ষতিকর কারেন্ট পোকা ধানের জমিতে কখন আক্রমণ করে আগে জানতে হবে। ধানের থোর পর্যায়ে বা গর্ভ অবস্থায় বা ধানের সমস্ত শীষ বের হয়ে মাথা হালার পর অথবা ধান পাকা পর্যায়ে এই সময়টা কারেন্ট পোকা বেশি আক্রমণ করে থাকে। প্রিয় কৃষক ভাইয়েরা, এই ভয়ানক ক্ষতিকর কারেন্ট পোকার হাত থেকে ধান ক্ষেতকে বাঁচাতে নির্ভরযোগ্য সমাধান হলো সিনজেন্টা কোম্পানির Vestoria কীটনাশক। এই কীটনাশকটি ব্যবহার করতে পারেন। কখন এবং কতটুকু পরিমাণ ব্যবহার করবেন? ধান লাগানোর ষাট থেকে সত্তর দিনের মধ্যে এই Vestoria কীটনাশকটি ব্যবহার করলে পরবর্তীতে কারেন্ট পোকা আর লাগবে না। সহজভাবে বলি, ধানের জমিতে এই পোকা দেখা দিলে সাথে সাথে Vestoria স্প্রে দিতে হবে। ভেস্টোরিয়ার মাত্রা এক একর জমিতে পঞ্চাশ গ্রাম Vestoria দুশো লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। Vestoria স্পর্শক পাকস্থলী গুণ সম্পন্ন হওয়ায় পোকা গায়ে লাগলেও মারা যায়, পোকা খাইলেও মারা যায়। Vestoria প্রতিরোধক ও প্রতিষেধক হিসাবে কাজ করে, ফলে পোকার ডিম, কীড়া ও পূর্ণাঙ্গ পোকা সবই ধ্বংস করে। তাই নতুন করে বংশ বৃদ্ধি হয় না, সেই সাথে গাছ থাকে সবুজ সতেজ, নিশ্চিত করে অধিক ফলন। তাই প্রিয় কৃষক ভাইয়েরা, ধানের কারেন্ট পোকার হাত থেকে ফসলকে বাঁচাতে সঠিক সময়ে সঠিক ওষুধ ব্যবহার করা জরুরি। কৃষি বিষয়ক আরও দরকারি তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।